একটা ড্রেসে যতই গর্জিয়াস কাজ থাক না কেন সিম্পল ডিজাইনের উপরে কিন্তু যেতে পারে না। তো সিম্পল ডিজাইন কিন্তু সবসময়ই দেখতে অনেক বেশি সুন্দর লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে একটা সুন্দর ড্রেস আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই ড্রেসটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এই ড্রেসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর সেই সাথে সুন্দর একটা কমেন্টও করে যাবেন। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা ড্রেস নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ফার্স্টেই কিন্তু আমি এই ড্রেসের ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, একদমই সিম্পল কাজ করা হয়েছে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কালার কম্বিনেশন সেটা তো অস্বাভাবিক। সাদা আর সিদ্ধ জলপাই এই দুইটা কালারের কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। অনেকে এই সিদ্ধ জলপাইটাকে কিন্তু শেওড়া কালারও বলেন। ওড়নাটা আমি করেছি কন্ট্রাস্টে, পুরা মেঝেটা করেছি সাদা কালার আর দুই পাড়ে দিয়েছি সিদ্ধ জলপাই। তো এই দুই পাড়টা কিন্তু কুশি কাটার জয়েন্ট দিয়ে করা হয়েছে। তো এই ড্রেসটা পুরোটাই কিন্তু করেছি আমি প্রাইড কটনের উপরে, জামা আর ওড়না দুটোই করেছি প্রাইড কটনের উপরে। আর পুরো ড্রেসটা হাতের কাজের জন্য শুধুমাত্র সুন্দরী সুতাটা ইউজ করা হয়েছে। আর এই ড্রেসে হাতের কাজের জন্য তিনটা কালারের সুতা ইউজ করা হয়েছে। তো যেখানে সিদ্ধ জলপাই দেওয়া আছে সেখানে সাদা আর পেস্ট কালারের কম্বিনেশনে করা হয়েছে। আর সাদার মধ্যে শুধুমাত্র পেস্ট কালার আর সিদ্ধ জলপাই এই দুইটা কালারের কম্বিনেশনে কাজগুলো করা হয়েছে। আর এই ওড়নাতেই কিন্তু একদম সিম্পলভাবে কাজ করে দেওয়া আছে, ভেতরে একদমই ছিটা কাজের পাশাপাশি এইভাবে বড় করে একটা ঝাড়ও দেওয়া আছে। আর সেই সাথে ছিটা ছিটা অনেকগুলো ডলারও বসানো আছে। এছাড়া ওনার দুই পাড়ের সাথে ম্যাচিং রেখে ওনার ভেতরে এভাবে ছেটানো বরফি ডিজাইনগুলো দেওয়া আছে। তো বরফি ডিজাইনগুলো কিন্তু পুরোটাই করা হয়েছে লাকনো স্টিচ দিয়ে। আর দেখতেই পাচ্ছেন ওনার দুই পাড়ে কিন্তু চওড়া করে ডিজাইন করে কাজ করে দেওয়া আছে। সেই সাথে ওনার চারপাশেই কিন্তু কুশি কাটা দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। ওনার দুই আঁচলের মাথায় এভাবে বড় বড় করে কুশি কাটা দিয়ে ডিজাইন করা আছে। আর ওনার দুই পাশে যেটা পার বরাবর ওখানে কিন্তু ছোট ছোট করে ডিজাইন করে কুশি কাটার কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এই ড্রেসে হাতের কাজের জন্য কিন্তু কয়েকটা সেলাই ইউজ করা হয়েছে। তো ওনার যে দুইটা পার আছে পুরা পাটাই কিন্তু লাকনো স্টিচ দিয়ে করা আছে। আর ভেতরে যে ছিটা ছিটা কাজ দেওয়া আছে আকাশি কালার, ওইগুলো পুরোটাই করা হয়েছে গিট ভরাট দিয়ে। সেই সাথে যে ফুলগুলো করা আছে সবটাই কিন্তু গিট ভরাট দিয়ে করা আছে। আর ডালগুলো করা হয়েছে ব্যাক স্টিচ, আর পাতাগুলো সবগুলোই কিন্তু করা হয়েছে খেজুর পাতা। তো এতক্ষণ আমি ওনাটা দেখালাম, এখন কামিজটা দেখাবো। আর এই কামিজটা কিন্তু একদমই ইউনিক স্টাইলে করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওনাতে যে একটা বড় ঝাড় দেওয়া ছিল সেই বড় ঝাড়টা কিন্তু জামার এক সাইডে করে দেওয়া আছে। এই ঝাড়ের মাঝখানে কিন্তু বড় বড় ফুলের পাশাপাশি ছোট ছোট ফুলও করে দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজের নিচের পোর্শন।
ওনার দুই পারে যে ডিজাইনটা দেওয়া আছে সেই ডিজাইনটাই কামিজে এইখানে আড়াআড়িভাবে করে দেওয়া আছে। আর নিচের পোর্শনে অনেকটা ছিটা ছিটা কাজ দেওয়া আছে। আর সেই সাথে যে বরফি ডিজাইনটা ওইটাই কিন্তু লম্বা বরাবর করে কাজটা করে দেওয়া আছে। আর নিচের যে ঝাঁটা দেওয়া আছে সেই ঝাঁটাই কিন্তু বুকের এক সাইড দিয়ে উপর থেকে নিচ বরাবর ছোট করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট। আর ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন বরফি ডিজাইনগুলো এভাবে ছিটানো করে কাজ করে দেওয়া আছে। তো এক কথায় সব মিলিয়ে ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়েছে। শুধু তাই নয়, এই ড্রেসের নেকের পোর্শনটাও কিন্তু একটুখানি ইউনিকভাবে করা হয়েছে। নেকে দেখতে পাচ্ছেন এক সাইডে সুন্দর করে ফুল করে ডিজাইন করে দেওয়া আছে, আর দুই লেয়ার করে কিন্তু লাকনো স্টিচ করে কাজ করে দেওয়া আছে। শুধু তাই নয়, নেকের মাঝখানে যে বরফি ডিজাইনটা করা আছে সেখানে কিন্তু একটা করে ডলারও বসে দেওয়া আছে। তো সব মিলিয়ে ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটাও হচ্ছে হাতার পোর্শন। হাতাতে কিন্তু আমি একদমই সিম্পল একটা কাজ দিয়েছি, বেশি গর্জিয়াস করিনি, যেহেতু পুরো ড্রেসটাই সিম্পলভাবে করা, এই জন্য হাতার পোর্শনটাও আমি একদমই সিম্পলই রেখেছি। তো এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। আর যারা এই সুন্দর ড্রেসটি নিতে যাচ্ছেন তারা ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং চলে যাবেন আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া চাইলে কিন্তু আপনারা আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।